হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন অনেক মজাদার একটা খাবার আপনাদের সামনে। এই খাবারটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা আর লাউ পাতা দিয়ে মাছ দিয়ে গাজর আলু দিয়ে রান্না। অসম্ভব মজাদার এবং অসম্ভব টেস্টি একটা খাবার। যারা কখনো লাউ পাতা শাক খান না কিংবা পছন্দ করেন না, এভাবে একবার তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি কিছু মাছ নিয়েছি, এখানে পুঁটি মাছ আছে, তেলাপিয়া মাছ আছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মাছ নিতে পারেন। হলুদ লবণ দিয়ে মাখিয়ে আমি একটা প্যানে ভাজার জন্য এটাকে দিয়ে দিলাম। মাছগুলো তাতে করে ভাজা হয়ে যাক। আর একটা কথা আপনাদের সাথে এতক্ষণে আমি শেয়ার করে নিই। আমরা একটা বিষয়ে লক্ষ্য করি যে একটা রান্না কয়েক মিনিটের মধ্যেই হয়ে যাচ্ছে। সত্যি বলতে একটা ভিডিওর মানে পেছনে আমাদের যে একটা পরিশ্রম, আমরা প্রায় আধা ঘন্টা এক ঘন্টা রান্না করি, ওই ভিডিওটা কেটে ছোট করি। সো আপনাদের এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। অনেকে বলে যে ইউটিউব দেখে এটা করি ওটা করি, ভালো হয় না। আচ্ছা, ভালো হওয়ার পেছনে তো আপনাদের কিছু অবদান রাখতে হবে। ভিডিওটা দেখে আপনাদেরকে সেম টু সেম মনোযোগভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমরা কয়েক সেকেন্ডের মধ্যে বলেছি, বাট আপনাকে ওটা লং টাইম ধরে করতে হবে, ইনশাল্লাহ ভালো হবে। কথা বলতে বলতেই তো আমার মাছ ভাজা হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কী জন্য কথাগুলো বললাম। মাছটাকে আমি একটা প্যানে তুলে নিয়ে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। যে দেখেন, আমি কিন্তু বেশি পরিমাণে পেঁয়াজ ইউজ করতেছি না, যেহেতু বাজারে এখন পেঁয়াজ অনেক বেশি দাম, তাই আমি অল্প অল্প করে ইউজ করি। আমি পেঁয়াজ কুচি অল্প দিয়েছি, অর্থাৎ একটা পেঁয়াজ, একটা রসুন কেটে দিয়েছি কুচি করে, কয়েকটা কাঁচামরিচ। এখন আমি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে একটু জিরা বাটা দিয়ে এই মশলাটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। আমরা যেহেতু বাটা মরিচ ইউজ করি, তাই বাটা মরিচ একটু দিয়ে নিলাম। আর অবশ্যই এই রান্নার ক্ষেত্রে লাল লঙ্কার গুঁড়োটা না ইউজ করাই বেটার, যেহেতু শাক, সবুজ শাক সবজিতে একটু হালকা কালারফুল মানে ইউজ করা ভালো, যেমন কাঁচামরিচ, হালকা হলুদ গুঁড়ো, বেশি না, যাতে করে আমি আলু আর গাজরটা দিব, সো একটু হলুদ গুঁড়ো দেওয়া যায়, দেন জিরের গুঁড়ো দেওয়া যায়, বাট মরিচ গুঁড়োটা না দিলেই বেটার হয়। আর যাদের পছন্দ হয় মরিচ গুঁড়োটা দেওয়ার, তারা মরিচ গুঁড়ো দিতে পারেন। এই মশলাটাকে আমি একবারে সুন্দরভাবে ভেজে ভুনিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করতেছি এক কাপ পরিমাণ আলু। আলু আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, এক কাপ পরিমাণ আলু, এক কাপ পরিমাণ গাজর। তে আমি এটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করব, অর্থাৎ আলুটাকে এপিট ওপিট আমাকে ভাজতে হবে। দেখেন আমি কিন্তু অনেক লং টাইম ধরে করছি, সো then ভাজা হয়েছে। তো আপনারা আশা করি সেম টু সেমভাবে ট্রাই করবেন, আর কেমন হবে সেটা আমাকে কমেন্ট বক্সে তো জানাতে ভুলবেনই না। আমি এখন দিলাম এক চামচ লবণ, যে লবণটা একটু লেটে দিলাম কারণ সব কিছুটা আমি একটু ভেজে নিয়েছি এজন্যই। আপনারা চাইলে শুরুতেও দিতে পারেন।
এখন আমি কেটে রাখা কিছু টমেটো কুচি এখানে অ্যাড করলাম। টমেটোটা একটু লেটে অ্যাড করলাম এই জন্যই যে টমেটোটার সাথে সাথে অ্যাড করলে ওটা একবারে গলে যাবে, এই জন্য আমি আলু গাজরটাকে হাফ সিদ্ধ করে ভেজে নিয়ে দেন টমেটোটাকে অ্যাড করলাম। এখন আমি ধুয়ে রাখা আমার শাকের যে পাতাগুলো আছে এগুলো আমি অ্যাড করতেছি। দেখেন শাকগুলো সবুজ সবুজ, নিজের গাছের শাক, আর সাথে সাথেই তোলা সাথে সাথেই রান্না করা অসাধারণ একটা টেস্ট থাকে খাবারের মধ্যে। যেহেতু গ্রামীণ পরিবেশে সব কিছুই পাওয়া যায়, আপনারা যারা শহরে থাকেন আমার ভিডিও দেখেন, বাজারে অনেক সময় টাটকা শাকসবজি পাওয়া যায়, কিনে একটু রান্না করে টেস্ট করে দেখতে পারেন। যে দেখেন এই শাকগুলো থেকে পানি ছেড়ে দিয়েছে, আমি এই পানিটা দিয়েই শাকটা কষিয়ে নিব। সুন্দরভাবে কষাতে হবে, একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যেন নিচে লেগে না যায় আর কোনো কিছু যেন আউলে না যায়। আউলে অর্থাৎ আলুটাকে আউলে যাওয়া বলতেছি, গাজরটাকে, শাকটাকে সব সুন্দরভাবেই আছে। এখন আমার কষানো হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে একটু কষিয়ে নেব। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে তরকারিটা কেমন হয়েছে। আমি এখানে কোনো ডিএসএলআর ক্যামেরাও ইউজ করি না, কিংবা কোনো ফিল্টার যে আছে সেটাও আমি ইউজ করি না, কারণ আমার একটা ছোট ফোন, সেখান থেকে আমি ভিডিও বানাই। আশা করি একদিন ভালো ফোন কিনবো অ্যান্ড ভালো ভিডিও করব। এখন যতটুকু পারি আপনাদের জন্য আমি করতেছি, ভবিষ্যতে যদি পারি ইনশাল্লাহ ভালো কিছু করব। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো। কথা বলতে বলতেই আমার পানিটা অলরেডি শুকিয়ে এসেছে, মাছ দিয়ে একটু হালকা পানি ছিল, এটা শুকিয়ে এসেছে। এখন এটাকে আরেকটু আমি নেড়ে চেড়ে নিব, দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে, বাট আরও ফিফটি পার্সেন্ট সিদ্ধ করতে হবে। এজন্য আমি এক মগের থেকে অল্প একটু গরম পানি অ্যাড করলাম। যেহেতু এটা শাকের রেসিপি তাই বেশি পানির প্রয়োজন হয় না, তো আমি কিছু পরিমাণে এখানে পানি অ্যাড করে নিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে রেখে আপনারা যদি চান একটু ঝোল ঝোল রাখতে পারেন, আর যদি না চান তো একবারে কমিয়ে নিয়েই হালকা একটু ঝোল রাখতে পারেন, কিংবা এটাকে ভাজি করেও ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন কি সুন্দর কালার এসেছে, চারপাশ থেকে মনে হচ্ছে সবুজ কমলা সাদার আবরণ পড়ে গেছে। খেতে অসাধারণ হয়েছে। আমি ফার্স্ট টাইম এবারে ট্রাই করেছি, যদিও আমি আলু দিয়ে ট্রাই করতাম, বাট গাজরটা অ্যাড করেও অনেক সুন্দর ভালো লেগেছে। দেখেন পানিটা একটু চুষে নিয়েছে আর নিচে হালকা হালকা পানি। এমতো অবস্থায় আমি এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করব। দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে পরিবেশন করে আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার কাছ থেকে কী রকমের ভিডিও দেখতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।